আজ দিনটা ছিল সপ্তমী আর আমি যাচ্ছি কাজে।
কেমন হয়েছে মেকআপ?
খুব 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 ভালো। তোকে ছাড়া তো আমার চলবেই না, তুই জানিস ভালো করে সেটা।
Thank you.
দিদির আজ ডান্স প্রোগ্রাম ছিল, তাই একটা সিম্পল মেকআপ চেয়েছিল আমার থেকে, তাই কাজটা বেশিক্ষণের ছিল না। তাড়াতাড়ি করে কাজটা করে বাড়ি এসে রুদ্রকে খাইয়ে দিয়েছিলাম আর অরূপ রুদ্রকে রেডি করে দিচ্ছিল, আর ততক্ষণে আমি নিজেও রেডি হয়ে নিয়েছি আর চলে গিয়েছিলাম সবার সাথে মিলে মাটিগাড়ার ঠাকুরটা দেখতে। আর মাটিগাড়া এত ভিড় ছিল আর সেদিন খুব গরম পড়েছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম উত্তরায়ণের ঠাকুরটা দেখতে। আর আমার রুদ্রর প্রত্যেকদিন ঘুরতে গেলে একটা না একটা কিছু ওকে কিনে দিতেই হয়। আজ বন্দুক নিয়েছে। আজ যেহেতু সপ্তমী, আজ অনেকটাই ভিড় থাকবে আর আমাদের প্রত্যেকটা ঠাকুর দেখতে হয়তো অনেকটাই রাত হয়ে যাবে। তাই আমি বাড়ির থেকে আজ রুদ্রর জন্য খাবার নিয়ে এসেছিলাম, সেটা রেস্টুরেন্টে বসে রুদ্রকে খাইয়ে দিয়েছি। তাই দেখো এখন অবধি রুদ্র কোনো জ্বালাতন নেই, আবার একটা গাড়িও কিনেছে। আর আমরা আজকে এতজন মিলেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। সবাইকে টাটা বলে রাত 2:30টার সময় আমরা বাড়ি যাচ্ছি, কারণ রুদ্র ঘুমিয়ে পড়েছিল। সব থেকে মজার বিষয় জানো তো, আমার বাড়ির সামনে প্যান্ডেলটাই এখনও আমাদের দেখা হয়নি। কিভাবে দেখবো বলো এতটা ভিড় হলে? প্রত্যেক দিনই এমনই ভিড় হচ্ছে। 2:30টার সময় আজ এসেছি, তারপরও এমন ভিড়। আমার তো আর এই ঠাকুরটা দেখা হলো না, তোমরা কে কে দেখেছো এই ঠাকুরটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরাও কি এরকম ভিড় পেয়েছিলে? আজকের জন্য না হয় এতটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বাই।